SSC Vocational 2026 ব্যাচের সমান্তর ধারার একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজ তোমাদের সাথে কথা বলবো। মূলত এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং বেশ কয়েকবার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষায় এসেছে, এর জন্য এই অঙ্কটা তোমরা বারবার করবে এবং বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে আমাকে জানাবে। আচ্ছা, আমরা অঙ্কটায় চলে যাচ্ছি। আমাদের দেয়া আছে সমান্তর ধারার 12তম পদ 77, প্রথম 23 পদের সমষ্টি কত? দেখো, আমাদের দেয়া আছে তম পদ, আমরা জানি কি n-তম পদের সূত্র কি a plus n minus one into d। তাহলে আমরা যদি n-তম পদ জানি, সুতরাং 12তম পদ কি আসবে? 12তম পদ আসবে a plus 12 minus one into d। আমরা যদি এখন সুতরাং এখানে লিখতে পারি কি a plus 11d, এর মান দেয়া আছে কত? 77। সুতরাং a plus 11d সমান সমান কত বলতে পারি আমরা? 77। এটা আসলে সুতরাং দেওয়া ছিল, অসুবিধা নেই। এরপরে আসো প্রথম 23 পদের সমষ্টি। আমরা সমষ্টির সূত্র কি জানি? অবশ্যই জানি, S n equal to n by two twice a plus n minus one into d। এটা হচ্ছে গিয়ে সমষ্টির সূত্র। আচ্ছা দেখো, আমাদের এখানে এন এর মান দেওয়া ছিল কত? এন ইকুয়াল টু আমাদের দেওয়া ছিল 23। সুতরাং আমরা বলতে পারি 23 by 2 twice a plus 23 minus one into d। এখানে কিন্তু মাইনাস ওয়ান, আবার বললো না যে ঢুকে গেছে একটার মধ্যে অন্যটা, দেখি না বা বুঝি না। আচ্ছা ওকে ফাইন। দেখো এখন আমরা লিখতে পারি কত? 23 ভাগ 2, এখানে রইল টোয়াইস এ প্লাস 22d। দেখো আমরা যদি এখান থেকে একটা 2 কমন নিই তাহলে কি হয় বলতে পারো? আমরা একটা 2 কমন নিলাম, তাহলে থাকলো কি এ প্লাস 11d। বুঝতে পেরেছো? এখন দেখো আমরা লিখতে পারি 23 বাই 2 ইন্টু 2 এ প্লাস 11d এর মান দেওয়া ছিল কত? 77। এই দুই এই দুই কাটা, এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে আসবে 1771। এটা ক্যালকুলেটর দিয়ে করবা, এটাই হবে নির্ণেয় অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলতি বছরের জন্য এই অঙ্কটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। ধন্যবাদ।